নমস্কার, হ্যাঁ নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম, হই হই করে এসে গেলাম। আজকে হচ্ছে একদম নিরামিষ থালি আছে, দেখুন একদম নিরামিষ থালি, ভাত, বেগুন ভাজা, আলু পোস্ত আছে, একদম ঝাল ঝাল করে আলু পোস্ত আছে, ফুলকপি পনির দিয়ে তরকারি আছে, পনির ফুলকপির তরকারি, আর স্যালাড তো আছেই, আর সঙ্গে আছে পায়েস, সঙ্গে আছে পায়েস। এই হচ্ছে আজকের মেনু, ভাত, বেগুন ভাজা, আলু পোস্ত, ঝাল ঝাল করে আলু পোস্ত আছে, পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি আছে, আর স্যালাড আছে, আর আছে পায়েস। একদম নিরামিষ থালি। হ্যাঁ, যাই হোক, রোজকার মতো একটু বলি, একই কথা রোজই বলি, হয়তো আপনারা বিরক্ত হয়ে যান। প্লিজ প্লিজ একটু করে আমাকে সাবস্ক্রাইব করুন, একটু করে সাবস্ক্রাইব করুন, যাতে আমি পায়ে পায়ে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, এদিকে সুভাষ আছে, আমার অনির্বাণ আছে, প্রদীপ মুখার্জি। হ্যাঁ, এনারা তো এখন বেশ কিছুদিন ধরে ওই এনাদের কোনো আয় পাচ্ছি না। যাক, শাহান মাহমুদ তো আছেই, ও তো ওখান থেকেই খোঁজ খবর রাখছে। প্রত্যেকের কাছে আমি বলি একটু করে দেখবেন আমাকে, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিলে আমি যাতে পাই পাই এগোতে পারি, প্লিজ প্লিজ। তাহলে আজকে শুরু করা যাক। কোনটা আগে খেতে হয় এইটাই তো জানি না।
পোস্ত আগে খাবে।
পোস্ত তো ঝাল হয়েছে মনে হচ্ছে, লাল লালই হয়েছে। আর পোস্ত একটু ঝাল ঝাল হয়ে ভালো লাগে। একটু দেরি হয়ে গেল, ওই যে অ্যাকোয়াগার্ডটা সার্ভিস করতে এসেছিলো কোম্পানির থেকে, জলটা ভালো আসছিল না ওই জন্য আর কি।
তোমার এটা অ্যাকোয়াগার্ড না, এটা কি পিউরি একটা কি
Live pure,
Live pure. Aquaguard তো ছিল।
লিভ পিওর, অ্যাকোয়াগার্ডটা খুলে রাখা আছে, লিভ পিওর।
হুম।
এটা মান্থলি পেমেন্টে বসে, প্রত্যেক মাসে টাকা দিতে হয়, মেশিনে কোনো খরচা লাগে না। দেড় হাজার টাকা দিলে এটা বসিয়ে দিয়ে যায়, মাসে মাসে টাকা দিতে হয়, সবটাই অনলাইনে। তবে একটাই সুবিধা কি, এরা জলটা মেপে দেখিয়ে দিয়ে যায়। যেহেতু ফ্ল্যাট বাড়ির ট্যাঙ্কের জল তো নিচের জল মাথায় ওঠে, আর ট্যাঙ্ক তো সেই বছরে দুবার পরিষ্কার করার কথা, তা এখন তা হয় না, একবারে করতে বাবুদের ঘামিয়ে যায়।
তার থেকে বন্ধ করে দাও,
হুম, বলো বলো।
বন্ধ করে দাও ওটাকে।